নমস্কার, চলে এলাম আবার একটা নতুন সাপ্তাহিক জিকের সম্ভার নিয়ে। আজকে প্রশ্নোত্তরের সাথে সাথে দেখতে পাবেন আমাদের lucknow অভিযান। এই যে দেখুন, আমরা ট্রেনে উঠেছি, হাওড়া থেকে ছেড়েছে এবার দুন এক্সপ্রেস। এবার আমরা এবার দেখাবো lucknow বড় ইমামবাড়া আর ভুলভুলাইয়া, ঠিক আছে? কিন্তু তার আগে আপনারা কাশ্মীর আগের দিনে যে কাশির উপর যে প্রশ্ন করেছিলাম সে উত্তরগুলো মিলিয়ে নিই। এ বিষয়ে সবচেয়ে দেখুন বেনারস স্টেশনে পৌঁছে গেছি। এবার বেরোবো ওখান থেকে ভুলভুলাইয়ার উদ্দেশ্যে আর lucknow ইমামবাড়ার উদ্দেশ্যে। এবার আগের দিন যে আমি কাশির উপর প্রশ্ন দিয়েছিলাম সে প্রশ্নের উত্তর কিন্তু একজন প্রায় সব কটা সঠিক দিয়েছে, যেটা আমার খুব আনন্দ লাগছে। তার নাম হলো অর্চিষ্মান ঘোষাল ওরফে বাবাই। বাবাই প্রায় সব কটা প্রশ্নের উত্তর ঠিক করেছে। আমার এতদিনের মধ্যে একজনকে দেখলাম যে প্রায় সব কটা ঠিক আছে, কেউ পারুক না পারুক একটা দুটো করলেও হবে, তাই ওর নামটা আমি স্পেশালি করলাম। এই দেখুন আমরা পৌঁছে গেছি প্রায় ইমামবাড়ার কাছে। তাহলে এবার প্রশ্ন দিতে শুরু করি, আর আপনারাও বসে পড়ুন খাতা পেন নিয়ে। প্রথম নাটকের শহর দেশের কোথায়? সংবিধানের সংশোধন পদ্ধতি কোন দেশের থেকে নেওয়া হয়েছে? আপনারা আমাদের সাথে দেখুন, এই যে দেবার্ঘ আমাদের টোটো ভাড়া করছে, আর দেবার্ঘর মা ওই বসে আছে, নামেনি। ছোট, সবচেয়ে ছোট, কিন্তু দেখুন বসেই আছে। আচ্ছা ঠিক আছে, আমি প্রশ্ন দিই। তিন, চলমান বালিয়াড়িকে কি বলে? চার, ভারতের কোন উৎসবে দুশোটি ঢাকের সম্পর্ক আছে? পাঁচ, এরোপ্লেন কোন স্তরে চলে? এই যে ঢুকছি আমরা ইমামবাড়ায়। ফল পাকতে কে সাহায্য করে? সাত, কম্পিউটারের প্রাণ কোনটি? আট, মঈনুদ্দিন চিশতির সমাধি কোথায়? এইবার গুগলি। এই গুগলিতে আছে, বাবু তার বাড়ির নিচে মাংসের দোকানে গেল, দোকানদার জিজ্ঞাসা করলো কি নেবে। এই সময় ওপর থেকে তার মাও তাকে ডাকলো। বাবু দুজনকেই একটা উত্তর দিয়েছিল, উত্তরটা কি বলতে হবে, এটা কিন্তু গুগলি। এই যে মহারাজ ঘোড়া দাঁড়িয়ে আছে, আমরা অবশ্য উঠিনি, এইবার আস্তে আস্তে ভুলভুলিয়ায় ঢুকছি। আচ্ছা, এই ছিল আজকের প্রশ্ন। এবার দেবো আমি আগের দিনে, না আরও একটা বাকি আছে। কাঁধে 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 আসে কাঁধে যায়, বিনা দোষে মার খায়, এটা কিন্তু গুগলি। তাহলে দশটা প্রশ্ন আজকের হয়ে গেল। এবার আগের দিনের প্রশ্নের উত্তরগুলো দেব। অনেকেই পেরেছেন একটা দুটো, আপনারা ভুলভুলিয়ায় দেখুন আমাদের সাথে, আমি আগের দিনের উত্তর দিয়ে দিই। বেনারস কোন নদীর তীরে? গঙ্গা। এর অপর নাম কাশী। কত বছরের পুরনো? তিনশো বছরের পুরনো। এই যে ভুলভুলিয়ার ভেতরে ঢুকছি। তবলার ঘরানাকে কে প্রতিষ্ঠা করেন? পণ্ডিত রাম সহায়, প্রায় তিনশো বছর আগে। বেনারসে কোন ঘাটে আরতি হয়? দশাশ্বমেধ ঘাটে। অনেকে অসি ঘাট বলে ফেলেছে, সেটা সত্যি না। ইউনিভার্সিটি হয় উনিশশো ষোলো এবং মদনমোহন মালব্যের তৈরি করেছিলেন, এটা পারেনি। বেনারস সংস্কৃত কলেজ কে করেন? জোনাথন ডানকান। এই ভুলভুলিয়ায় উঠে এমন গোলায় পড়েছিলাম যে আর বেরোতে পারিনি, সবাই হাঁপিয়ে গিয়ে ছাদে বসে পড়েছি। এখান থেকে বেরোনো।
দেখুন আমরা বসে পড়েছি। ন নম্বর ছিল বেনারসের ঘাটগুলো কাদের পৃষ্ঠপোষকতায়? মারাঠাদের আমলে। আর কোন প্রাচীন রাজ্যের রাজধানী ছিল বারাণসী? কাদের আমলে? গৌতম বুদ্ধের সময়, ঠিক আছে। শুক্লাদি হাঁপিয়ে পড়েছে, বসে পড়েছে, কেউ আর পারছে না। এই দেখুন, তবু ওনারা উঠেছেন সবাই। এবার শেষমেশ খাওয়া। আর বেনারসে কোন মন্দিরে বানরের ঝাঁকের জন্য বিখ্যাত? দুর্গা মন্দির। তাহলে এই ছিল আগের দিনের উত্তর। এবার শেষবেলা একটু খাওয়া দাওয়া। মামা ইয়া দিবারঘুর জন্য আমরা সারা lucknow শহরের বিরিয়ানি খেয়ে ফেলেছি, বাপ রে বাপ। তাহলে আজকে এই থাক। ভুলভুলিয়া দেখুন আর প্রশ্নের উত্তর করুন। সবাই ভালো থাকবেন। এরকমই আকর্ষণীয় জিকে নিয়ে আবার চলে আসব, ঠিক আছে? আজ তবে টাটা।